আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে, নামাজ প্রতিষ্ঠা করে, খুশু খুজুর সাথে সময় মতো রুকু সিজদা ভালো করে আদায় করে, এই সমস্ত মুমিন যারা নামাজকে প্রতিষ্ঠা করবে, সময় মতো আল্লাহকে স্মরণ করে, সব হুকুম আহকাম ভালো করে পালন করে নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খাঁটি মুমিনের ঘোষণা দিয়েছেন। খাঁটি মুমিনের 4 নম্বর গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
कुदरत की तमाशा है मदीना की गली में, कुदरत की तमाशा है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में। वो खाक जिन पे चलते हैं वो शहंशाह दो आलम, वह चशम का सुरमा है मदीना की गली में। সকলে মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ঐতিহ্যবাহী জামিআতুল কোরআন ওয়াস সুন্নাহ হাফিজিনগর ইটখোলা তারানগর কেরানীগঞ্জ ঢাকার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত দিনদরদি ইসলাম প্রেমিক নবী প্রেমিক তাওহীদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর ইহসান এবং দয়া এবং মায়া যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইহসান করে ভালোবেসে মহব্বত করে যিকরুল্লাহর আল্লাহর স্মরণের মাহফিলে একত্রিত হওয়ার দ্বীনের কথা শুনবার আল্লাহ তৌফিক দিয়েছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে অত্র এলাকার
এলাকার
ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের মাহফিলে
ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের মাহফিলে
দেশবরণ্য উলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম উপস্থিত হবেন
উলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম উপস্থিত হবেন
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অত্র এলাকার সবাই এই মাহফিলে দ্বীনের কথা, ঈমান জাগ্রত হওয়া, চেতনাকে উন্নতি করার জন্য এইসব মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
এলাকার সবাই এই মাহফিলে দ্বীনের কথা, ঈমান চেতনাকে উন্নতি করার জন্য এইসব মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমি কোরআনে কারীমের কয়েকটি আয়াত তিলাওয়াত করেছি।
আমি কোরআনে কারীমের কয়েকটি আয়াত তিলাওয়াত করেছি, সংক্ষিপ্ত সময়ে শুধুমাত্র আয়াতের অনুবাদটাই করার চেষ্টা করব।
সংক্ষিপ্ত সময়ে শুধুমাত্র আয়াতের অনুবাদটাই করার চেষ্টা করব। আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু এইসব আয়াতের মধ্যে একজন মুমিনের কি কি গুণ হলে খাঁটি সত্যিকারে মুমিন হতে পারবে এর আলোচনা করা হয়েছে।
আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু, এইসব আয়াতের মধ্যে একজন মুমিনের কি কি গুণ হলে খাঁটি সত্যিকারে মুমিন হতে পারবে এর আলোচনা করা হয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমরা সবাই সুখ, শান্তি, সম্মান, মর্যাদা সবাই চাই।
আমরা সবাই সুখ, শান্তি, সম্মান, মর্যাদা সবাই চাই।
আসল সম্মান মর্যাদা কোথায় অনেকে জানি না, এই জন্য এদিক সেদিক ঘোরাফেরা করি।
আসল সম্মান মর্যাদা কোথায় অনেকে জানি না, এই জন্য এদিক সেদিক ঘোরাফেরা করি।
আল্লাহ রব্বুল আলামিনের চিরসত্যবাণী কালামে পাকে আল্লাহ রব্বুল আলামিন মানুষের সম্মান, মর্যাদা, ইজ্জত, মানুষের সফলতা, মানুষের জান্নাত, মানুষের চিরস্থায়ী সফলতার জন্য যেসব গুণের কথা বলেছেন, এই আয়াতগুলোর মধ্যে পাঁচটা গুণের কথা বলা হয়েছে।
আল্লাহ রব্বুল আলামিনের সত্যবাণী পাকে আল্লাহ রব্বুল আলামিন মানুষের সম্মান, মর্যাদা, ইজ্জত, মানুষের সফলতা, মানুষের জান্নাত, মানুষের চিরস্থায়ী সফলতার জন্য যেসব গুণের কথা বলেছেন, এই আয়াতগুলোর মধ্যে পাঁচটা গুণের কথা বলা হয়েছে।
এই পাঁচটা গুণ যদি কেউ অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটা পুরস্কারে পুরস্কৃত করবেন।
এই পাঁচটা গুণ অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটা পুরস্কারে পুরস্কৃত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেসব পুরস্কার সকল মুমিন মুসলমানের জান্নাতে, দুনিয়াতে, আখেরাতে সফলতার মাপকাঠি।
এইসব পুরস্কার সকল মুমিন মুসলমানের জান্নাতে, দুনিয়াতে, আখিরাতে সফলতার মাপকাঠি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই পুরস্কারের ঘোষণা এইসব আয়াতের শেষের দিকে ঘোষণা দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই পুরস্কারের ঘোষণা এইসব আয়াতের শেষের দিকে ঘোষণা দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
আমার আল্লাহ বলেন, এই পাঁচটা গুণ অর্জন করলে তিনটা পুরস্কারে পুরস্কৃত করবেন।
আমার আল্লাহ বলেন, এই পাঁচটা গুণ অর্জন করলে তিনটা পুরস্কারে পুরস্কৃত করবেন।
এই পাঁচটা গুণ অর্জনকারীদেরকে আল্লাহ কালামে পাকে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিয়েছেন, এরাই সত্যিকারে খাঁটি মুমিন।
এই পাঁচটা গুণ অর্জনকারীদেরকে আল্লাহ কালামে পাকে ঘোষণা দিয়েছেন, এরাই সত্যিকারের খাঁটি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের জন্য আল্লাহর কাছে রয়েছে অনেক মর্যাদা।
আল্লাহর কাছে রয়েছে অনেক মর্যাদা।
তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমার ঘোষণা দিয়েছেন এবং সম্মানী রিজিকের ঘোষণা দিয়েছেন।
তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার ঘোষণা দিয়েছেন, সম্মানী রিজিকের
সুবহানাল্লাহ।
তাহলে এই পাঁচটা গুণ সকলের জানা দরকার আছে না নাই?
তাহলে এই পাঁচটা গুণ দরকার আছে না নাই?
যে গুণগুলো অর্জন করলে আল্লাহ দুনিয়াতেও সফলতা দিবেন, আখিরাতে জান্নাতের মহা দৌলত দান করবেন।
আল্লাহ দুনিয়াতেও সফলতা দিবেন,
আল্লাহ রাব্বুল আলামিন এইসব আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ রাব্বুল আলামিন এইসব আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল
সত্যিকার মুমিন, প্রকৃত মুমিন ওই সমস্ত ব্যক্তিরা যাদের সামনে আল্লাহর কথা স্মরণ করা হওয়া মাত্র অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে যায়, গলে যায়। আল্লাহর কথা স্মরণ হওয়া মাত্র গুনাহকে ছেড়ে দেয়, আল্লাহর কথা স্মরণ করে ইবাদত করে, আল্লাহকে সব সময় স্মরণের মধ্যে রাখে। কোনো সময় কোনো কিছু করে ফেললে আর যদি স্মরণ হয়ে যায় তাহলে সাথে সাথে মহান রবের কাছে মাফির জন্য কান্নাকাটি শুরু করে দেয়। এই আয়াতের তাফসীরের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসির এর মধ্যে লেখেন, وَإِذَا فَعَلُوا فَاحِشَةً أَوْ ظَلَمُوا أَنفُسَهُمْ ذَكَرُوا اللَّهَ فَاسْتَغْفَرُوا لِذُنُوبِهِمْ وَمَن يَغْفِرُ الذُّنُوبَ إِلَّا اللَّهُ। আল্লাহু আকবার। যারা কোনো অশ্লীল কাজ করে ফেলে এবং নিজের অন্যায় অপরাধ করে ফেলে, সাথে সাথে আল্লাহর কথা স্মরণ করে, স্মরণ হওয়া মাত্র আল্লাহর কাছে ক্ষমা চায়, এদেরকে আল্লাহ মুত্তাকি খোদা বেরো আল্লাহর নেককার বান্দা হওয়ার ঘোষণা দিয়েছেন। অন্য আয়াতে, এই আয়াতের তাফসীরের মধ্যে ইবনে কাসির রহমতুল্লাহ লেখেন, অন্য আয়াত, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ বলেন, জান্নাতের ঠিকানা জান্নাতে বাসস্থান হবে দুইটা গুণে গুণান্বিত হলে। একটা গুণ হলো যে ব্যক্তি আশঙ্কা করে ভয় করে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, তার রবের সামনে দণ্ডায়মান হওয়াকে আশঙ্কা করে ভয় করে, কি নিয়া রবের সামনে দাঁড়াবো, আজ গুনাহ করতেছি, এই গুনাহ করা যাবে না, রবের সামনে কোন মুখ দেখাবো। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, মন কে বারণ করে কুপ্রবৃত্তি থেকে, মন যা বলে তা করে না, আল্লাহ যা বলেন তা করে।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। প্রকৃত মুমিন ওই সমস্ত ব্যক্তিরা যখন আল্লাহর কথা স্মরণ করা হয় তখন সাথে সাথে তাদের অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে যায়, গলে যায়, গুনাহকে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে মনোনিবেশ করে। সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ। দুই নাম্বার, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন এই সমস্ত মুমিনদের সামনে কালামে পাকের তিলাওয়াত করা হয়, রব্বে কাবার আয়াতগুলো তিলাওয়াত করা হয়, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়, ঈমান শক্তিশালী হয়ে যায়, অন্তরের মধ্যে প্রশান্তি অনুভব হয়। সুবহানাল্লাহ। তিন নাম্বার গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। খাঁটি মুমিন ওই সমস্ত ব্যক্তিরা সর্ব অবস্থায় রবের সামনে রবকে, রবের উপর ভরসা করে। তাওয়াক্কাল আলার রহমানি ফিল আমরি কুল্লিহি, সব বিষয়ে রহমানের উপর ভরসা করে। ভরসা একমাত্র আল্লাহর কাছে, যাকে সেজদা দেই তার কাছে ভরসা করব, অন্য কারোর উপর ভরসা করা যাবে না। সব কাজ করব, সফলতা দেবেন আমার আল্লাহ, এই বিশ্বাস অন্তরের মধ্যে ধারণ করে। সুবহানাল্লাহ। চার নাম্বার গুণ, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে, নামাজ প্রতিষ্ঠা করে, খুশু খুজুর সাথে সময় মতো রুকু সিজদা ভালো করে আদায় করে, এই সমস্ত মুমিন যারা নামাজকে প্রতিষ্ঠা করবে, সময় মতো আল্লাহকে স্মরণ করে, সব হুকুম আহকাম ভালো করে পালন করে নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খাঁটি মুমিনের ঘোষণা দিয়েছেন। খাঁটি মুমিনের চার নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। পাঁচ নাম্বার, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ তাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে তারা আল্লাহর রাস্তায় খরচ করে।
যাকাত ওয়াজিব হইলে দেরি করে না, সাথে সাথে যাকাত দিয়ে দে, সাদকা খায়রাত করে, কারণ রিজিক তো দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলেন আমি তাদেরকে যা রিজিক দিয়েছি, আল্লাহই তো রিজিক দেনেওয়ালা। রিজিক কেমনে আসে? আমার হাত দিয়া যদি না থাকতো, আমার যদি চোখ না থাকতো, আমার যদি পা না থাকতো, আমার যদি ব্রেন সুস্থ না থাকতো, তাহলে মানুষের সামনে ব্যবসা করে টাকা কামাইতে পারতাম না, চাকরি করতে পারতাম না, কাজ করতে পারতাম না। এই সব কিছু করি আমার আল্লাহর নিয়ামতের মাধ্যমে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রিজিক দেন, আল্লাহর রাস্তায় খরচ যারা করে তাদেরকে আল্লাহ সত্যিকার খাঁটি প্রকৃত মুমিন হওয়ার ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেন এই পাঁচ গুণের অধিকারী যারা, তাদেরকে আল্লাহ দ্ব্যর্থহীন কণ্ঠে কোরআনে কারীমের স্পষ্ট ভাষায় ঘোষণা হচ্ছে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। একটা তাকিদ নয়, উলাইকা এক তাকিদ, হোম আর এক তাকিদ, জমার এক তাকিদ, হাক্কার এক তাকিদ। এরাই প্রকৃত মুমিন। আল্লাহু আকবার। এরাই খাঁটি মুমিন, এরাই সত্যিকার মুমিন। এদেরকে আল্লাহ এমন পুরস্কার এবং এনআমের ঘোষণা দিয়েছেন যে প্রথমে বলেছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এই সমস্ত মুমিনদের জন্য রয়েছে তাদের রবের কাছে অনেক মর্যাদা। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহর কাছে যার মর্যাদা হবে দুনিয়ার মখলুক তাকে স্যালুট দিবে, তাকে মহব্বত করবে, তাকে ভালোবাসবে, ঠিক কিনা? দুই নাম্বার ওয়া মাগফিরাতান ওয়া মাগফিরাতুন, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত গুণের অধিকারীদেরকে ক্ষমার ঘোষণা দিয়েছেন। মৃত্যু দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না। ওয়ারিজকুন কারীম, সম্মানিত রিজিকের ব্যবস্থা করেছেন। মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার, জীবনে কল্পনা করে নাই, চোখেও দেখে নাই, কানেও শুনে নাই, এমন নাজ নিয়ামত আল্লাহ এই সমস্ত মুমিনদের জন্য রেখেছেন। এই পাঁচ গুণের অধিকারী ব্যক্তি যদি আমরা হতে চাই, হতে পারি, তাহলে দুনিয়াও সফল, আখিরাতও সফল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সমস্ত গুণগুলো অর্জন করার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।